নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেবো। আসুন জেনে নিই কেমন কাটবে ধনু রাশির জাতকদের। যারা আগের সপ্তাহে বদহজম, জয়েন্টে ব্যথা, মাথা ব্যথার মতো সমস্যাগুলিকে অবহেলা করেছিলেন তারা এই সপ্তাহে সুস্থ জীবনের গুরুত্ব বুঝবেন এবং এর উন্নতির জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। আপনার এই প্রচেষ্টাগুলি দেখে আপনার চারপাশের লোকেরা আরও উৎসাহিত হবে এবং আপনাকে উৎসাহিত করতে পারে। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে পঞ্চমভাবে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনি মানসিক শক্তিতে পূর্ণ থাকবেন এবং এমন সম্ভাবনা রয়েছে যে আপনি হঠাৎ কিছু অদৃশ্য লাভ পেতে পারেন যা আপনি আশা করেননি। মাথায় রাখবেন, হঠাৎ কিছু এমন লাভ হবে যেটা আপনি আশা করেননি। এই লাভের সামান্য অংশ সামাজিক কাজেও ব্যবহার করতে হবে। এই সপ্তাহে আপনি সমাজে সম্মান পাবেন, তবে এই সময় আপনার ভাই ও বোনদের স্বাস্থ্য দুর্বল থাকতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, যার উপর আপনার কিছু টাকা খরচ করতে হবে এই সময়ে। তবে এই সময়ের মধ্যে আপনার সমস্ত পারিবারিক দায়িত্ব পালন আপনাকে বাড়িতেও সম্মান পেতে সহায়তা করবে যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন। এই সপ্তাহে আপনাকে আপনার পরিকল্পনা এবং নীতিগুলি পুনর্বিবেচনা করতে হতে পারে এবং সেগুলিতে প্রয়োজনীয় উন্নতি করতে হতে পারে, কারণ এই সময়ে আপনার কাজের ফলাফল এবং লাভ আপনার মতে হবে। তবে আপনার মনের মধ্যে আরও কিছু আকাঙ্ক্ষা আপনাকে মেটাবে না এবং আপনাকে আরও বেশি করার জন্য ক্রমাগত চেষ্টা করতে দেখা যাবে। অর্থাৎ এমন কিছু আকাঙ্ক্ষা আপনার মধ্যে থাকবে যে কাজগুলো আরও বেশি করতে দেখা যাবে। এই সপ্তাহে শিক্ষার্থীদের তাদের বই বা শিক্ষা সম্পর্কিত নোটগুলি একটি সঠিক এবং নিরাপদ জায়গায় রাখতে হবে, কারণ কারণ সম্ভাবনা রয়েছে যে আপনি তাড়াহুড়ো করে সেগুলিকে এমন কোনো জায়গায় রাখবেন যা পরে খুঁজে পেতে আপনার সমস্যা তৈরি হতে পারে। যারা ধনুরাশি জাতক জাতিকা রয়েছেন, তাহলে আপনাদের বললাম যে এই সপ্তাহে কিন্তু বাড়িতেও সম্মান বাড়বে, সমাজেও সম্মান বাড়বে এবং হঠাৎ কিছু লাভ হতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন। আর যারা ভিডিও দেখছেন, আপনাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা কাটিয়ে ওঠার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন এবং অবশ্যই লিখবেন ওম নমঃ শিবায়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।